আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন নম্বর ওয়ান কোচিং সেন্টার Prantik গাইডে। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান।
নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি বাংলা ছন্দ, স্বরবৃত্ত ছন্দের সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ সহ সমস্ত কিছু ডিটেলস আলোচনা করব। তোমরা সঙ্গে থাকবে, খুব ভালো করে নোটসটা ফলো করবে, আমার কথাগুলো শুনবে, কারণ ছন্দ খুব গুরুত্বপূর্ণ। ভালো করে যদি ছন্দ নোটসটা লিখতে পারো অবশ্যই ফুল মার্কস পাবে। ফুল মার্কস পেতে গেলে কি ধরনের নোটস লিখতে হবে সেটা আমি আজকে দিয়ে দিচ্ছি। ছন্দ এবং অলঙ্কারের যে পার্টগুলো রয়েছে তোমাদের, সে অনার্স হোক আর জেনারেল হোক, এই ছন্দ অলঙ্কারে কিন্তু সব থেকে বেশি নাম্বার ওঠে। আর দেখা যায় যে সঠিকভাবে নোটস না লিখতে পারার ফলে নাম্বারগুলো কমে যায়। তাই আমি একদম জেনুইন পারফেক্ট একটা নোটস দিয়ে দিচ্ছি, তোমরা এভাবেই লিখবে, ফুল মার্কস পাবে। তোমরা সঙ্গে থাকো এবং আমার কথাগুলো শোনো মনোযোগ দিয়ে। বাংলা ছন্দের মূলত প্রধান তিনটে ধারা, স্বরবৃত্ত ছন্দ, অক্ষরবৃত্ত ছন্দ আর মাত্রাবৃত্ত ছন্দ। আজকের আমি দেব স্বরবৃত্ত ছন্দ। স্বরবৃত্ত ছন্দের নোটসটা দিয়ে দিচ্ছি, আলোচনা করে দিচ্ছি, সঙ্গে থাকো, নোটসটা লিখে নাও, মনোযোগ দিয়ে আমার কথাগুলো শোনো। তোমাদের কোশ্চেন পড়বে স্বরবৃত্ত ছন্দের বৈশিষ্ট্য, সংজ্ঞা আলোচনা করো। সংজ্ঞা বৈশিষ্ট্য তোমাদের পড়বে। এই জায়গাটায় তোমরা পয়েন্ট একটা করে নেবে, সংজ্ঞা বলে একটা সংজ্ঞা পয়েন্টস করে নেবে, নিয়ে আলোচনা করবে। সংজ্ঞাটা দেখো, যে ছন্দে সাধারণত সকল দলই অপ্রসারিত হওয়ায় এক মাত্রা করে হয় এবং লয় হয় দ্রুত, শ্বাসাঘাত থাকে ও মূল পর্ব হয় চার মাত্রার, তাকে দলবৃত্ত বা স্বরবৃত্ত ছন্দ বলে। এই ছন্দের আদি নাম ছিল স্বরবৃত্ত, কিন্তু প্রবোধচন্দ্র সেন নামটি পরিবর্তন করে দলবৃত্ত রাখেন। স্বরবৃত্ত নামটি সুধীন্দ্রনাথ দত্ত গ্রহণ করেছিলেন। অমূল্যধন মুখোপাধ্যায় এই ছন্দকে শ্বাসাঘাত প্রধান ছন্দ বলে অভিহিত করেছিলেন। তারাপদ ভট্টাচার্য এর নাম দিয়েছেন বলবৃত্ত ছন্দ, আর রবীন্দ্রনাথ ঠাকুর এই ছন্দকে ছড়ার ছন্দ বলে অভিহিত করেছেন। স্বরবৃত্ত ছন্দ কোনো ব্যক্তিবিশেষের সৃষ্টি নয়, বাংলাদেশের লোকসাহিত্যে দীর্ঘকাল এই ছন্দের ব্যবহার চলে এসেছে। ছড়া, ঘুমপাড়ানি গান, ব্রতকথা, কবিগান ইত্যাদিতে এই ছন্দের প্রয়োগ লক্ষ্য করা যায়। এটা খুব গুরুত্বপূর্ণ। স্বরবৃত্ত ছন্দ সাধারণত কোথায় দেখতে পাওয়া যায়? দেখবে ছড়া, ঘুমপাড়ানি গান, ব্রতকথা, কবিগানে। তাই এই ছন্দকে অনেকেই লৌকিক ছন্দ বলেছেন। আবার এককালে এই ছন্দকে ধামালি ছন্দও বলা হতো। উদাহরণ দেখো, এখানে একটা গুরুত্বপূর্ণ কথা তোমরা মনোযোগ দিয়ে শোনো, যে স্বরবৃত্ত ছন্দ হোক বা অক্ষরবৃত্ত হোক বা মাত্রাবৃত্ত, তোমরা যে মাত্রাগুলো নির্ণয় করবে সেখানে এক দাঁড়ি দেবে, এইরকম, আর দুদাড়ি দেবে এইরকম চিহ্ন। যেখানে দুদাড়ি সেখানে তোমরা দেবে এই দুটো দাঁড়ি দিয়ে এইরকম চিহ্ন, আর এক দাঁড়িতে যদি মুক্ত দল হয়, মুক্ত দলের ক্ষেত্রে দেবে একটা দাঁড়ি দিয়ে এখানে এইরকম অর্ধচন্দ্র মতো। আর যদি শ্বাসাঘাত পড়ে বা রুদ্ধ দল হয় এক দাঁড়ির ক্ষেত্রে, তখন তোমরা দেবে এই চিহ্নটা। বোঝা গেল? এরকম ভাবে চিহ্নগুলো নির্ণয় করবে। অর্থাৎ মুক্ত দলের ক্ষেত্রে এক মাত্রা হলে এই চিহ্ন, আর রুদ্ধ দলের ক্ষেত্রে এক মাত্রা হলে এই চিহ্ন, আর দু মাত্রা হলে এই দু দাঁড়ি এই চিহ্ন। তাহলে চিহ্ন কটা বোঝা গেল? উদাহরণ দেখো, প্রেমের লাগি দেশ ছেড়েছি শোনো বন্ধু বর, প্রিয়ার সাথে বেঁধেছি তাই সুন্দরবনে ঘর। তাহলে এখানে প্রে মুক্তদল, মেয়ের রুদ্ধদল, কারণ মুক্তদল এবং রুদ্ধদল স্বরবৃত্ত ছন্দের ক্ষেত্রেই একমাত্রা হয়। তাহলে দেখো এভাবেই ছন্দটা নির্ণয় করা রয়েছে। এর বৈশিষ্ট্যগুলো দেখো, খুব গুরুত্বপূর্ণ হচ্ছে বৈশিষ্ট্য অনুযায়ী উদাহরণ দিতে হবে। আমরা প্রথমে সংজ্ঞা লেখার পরে বৈশিষ্ট্য দিলাম, তারপরে এই যে বৈশিষ্ট্য লিখেছ, এই বৈশিষ্ট্য যে পয়েন্টসগুলো রয়েছে, বৈশিষ্ট্যের পয়েন্টস, এই পয়েন্টস অনুযায়ী উদাহরণ দিতে হবে। মূল পর্ব সাধারণত চার মাত্রার হয়, চার মাত্রার একটা উদাহরণ দিতে হবে। কেমন করে বীর ডুবুরি সিন্ধু সেচে মুক্তা আনে, কেমন করে দুঃসাহসী চলছে উড়ে স্বর্গপানে। দ্বিতীয় পয়েন্টস কি না, পর্বের আদি অক্ষরে প্রবল শ্বাসাঘাত বা প্রস্বর বা চাপ পড়ে। যেমন কে মেরেছে, কে ধরেছে, কে দিয়েছে গাল, তাই তো খুকু রাগ করেছে ভাত খায়নি কাল। তাহলে কে, পর্বের আদি অক্ষরে এটা কে? দেখো প্রতিটা পর্বের আদি অক্ষরে একটা করে শ্বাসাঘাত বা চাপ পড়ছে, তাহলে প্রমাণ হলো দ্রুত লয় হয়। এটা খুব গুরুত্বপূর্ণ। লয়টাকে যদি তোমরা ধরতে পারো তাহলে ছন্দ ওখানেই মোটামুটি তোমরা পেরে যাবে, ওখানে তোমাদের ক্লিয়ার হয়ে যাবে ছন্দটা। তাহলে স্বরবৃত্ত ছন্দের ক্ষেত্রে লয় হয় দ্রুত। বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান, শিব ঠাকুরের বিয়ে হলো তিন কন্যে দান। আমাদের যে ছড়ার ছন্দ সেগুলো মূলত দেখবে দ্রুতভাবেই পড়তে হয়। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, হিরে দাদার মরমরে থান ঠাকুর দাদার বউ। বা নজরুল ইসলামের কবিতাগুলো, কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট। এই যে দ্রুতগতির ছন্দ, দ্রুতগতির যে লয়, সেগুলো হচ্ছে স্বরবৃত্ত ছন্দ। পরবর্তী পরবর্তী যে পয়েন্টসটা সেটা খুব গুরুত্বপূর্ণ। এই ছন্দের সমস্ত অক্ষর কিন্তু এক মাত্রার হবে, অর্থাৎ মুক্ত দল এবং রুদ্ধ দল এক মাত্রা। মুক্ত দল কোনগুলো না, যে সমস্ত শব্দ বা অক্ষর উচ্চারণের সময় মুক্তভাবে উচ্চারিত হয়, অর্থাৎ কোথাও বাধাপ্রাপ্ত হয় না, অর্থাৎ শ্বাসাঘাত বা প্রস্বর বা চাপ পড়ে না, তাকে বলছি মুক্ত দল। আর রুদ্ধ দল কাকে বলছি না, যে সমস্ত শব্দ বা অক্ষর উচ্চারণের সময় প্রবলভাবে প্রস্বর বা চাপ বা শ্বাসাঘাত পড়ে, তাকে বলছি রুদ্ধ দল। অর্থাৎ স্বরবর্ণগুলো হচ্ছে অ্যাকচুয়ালি মুক্ত দল আর ব্যঞ্জন বর্ণগুলো হচ্ছে রুদ্ধ দল। এক্ষেত্রে এটা একটু মনে রাখবে। যেমন দেখো, যৌবনেরই পরশমণি করাও তবে স্পর্শ, দীপক টানে উঠুক ধ্বনি দীপ্ত প্রাণের হর্ষ। পরবর্তী পয়েন্টস দেখো, সাধারণত প্রতি পূর্ণ পর্বে চারটি দল থাকে, অবশ্য কখনো কখনো দলের সংখ্যা তিন বা দুই হতে পারে, এমনকি পাঁচও হতে পারে, কিছু কিছু ব্যতিক্রম থেকে থাকবে। পরবর্তী পয়েন্টস, যুক্ত ব্যঞ্জনের সংশ্লিষ্ট উচ্চারণ হয় স্বরবৃত্ত ছন্দের ক্ষেত্রে এবং ঐকার ঔকার ছাড়া যে সমস্ত যৌগিক স্বর আছে সেগুলির বিচিত্র ব্যবহার দেখা যায়। একপদী থেকে চৌপদী, পয়ার প্রভৃতি এই ছন্দের অনুকূল। নৃত্য চপলতা ধ্বনিস্পন্দ সৃষ্টি করে এই ছন্দের ক্ষেত্রে। পরবর্তী পয়েন্টস, সাধারণত প্রতিটি চরণে চারটি পর্ব থাকে অপূর্ণ পর্ব সহ, তবে ব্যতিক্রম থাকতেই পারে। পরবর্তী পয়েন্টস, এই ছন্দে রুদ্ধ দল বা রুদ্ধ অক্ষর কখনো কখনো দ্বিমাত্রিক হতে পারে, তবে এটা কিন্তু অতটা ডিপে যাওয়ার দরকার নেই, খুব ডিফিকাল্ট একটা জায়গা, আর তেমন কোনো প্রমাণও নেই, এটা শুধুমাত্র নোটস লেখার ক্ষেত্রে এই পয়েন্টসটাই যথেষ্ট। পরবর্তী পয়েন্টস, সাধারণত কথ্যরীতি হলেও সাধুরীতিতেও দলবৃত্তের দৃষ্টান্ত দুর্লভ নয়। কথ্যরীতি বলতে আমাদের যে ছড়া ছন্দগুলো ছন্দগুলো রয়েছে সেগুলো বা দ্রুতগতি সেগুলো দেখবে অধিকাংশ কিন্তু কথ্যরীতিতে, তবে সাধুরীতির স্বরবৃত্ত ছন্দ দেখা যেতে পারে। তাহলে তোমাদের ছন্দের ক্ষেত্রে ফুল মার্কস যদি পেতে চাও তাহলে এই নোটসটা লিখবে, এমনভাবেই নোটসটা লিখতে হবে, অন্তত দশটার মধ্যে পয়েন্টস দিতেই হবে এবং বৈশিষ্ট্য অনুযায়ী উদাহরণগুলো দিতে হবে, এটা একটু মাথায় রাখবে। বৈশিষ্ট্য অনুযায়ী উদাহরণ না দিলে তাহলে কিন্তু ফুল মার্কস ভালো নাম্বার পাবে না, এটা একটু মাথায় রাখবে। তাহলে এই ছন্দের নোটসটা তোমরা খাতায় লিখে নেবে আর চ্যানেলের সঙ্গে থাকো, সমস্ত হেল্প পেয়ে যাবে, সমস্ত কিছু আমি হেল্প করবো। আর কারোর কি যদি প্রয়োজন হয় আমাকে কমেন্টস করে জানিও, অবশ্যই আমি হেল্প করব।